এই
থাম।
এই, তোরা না কইছি তুই এই রাস্তাতে আটবি না, তোর এত বড় সাহস?
এই, এটা কি তোর বাপের রাস্তা? তোমার চিনিস? এই দিক দিয়ে হাঁটবো না।
দোস্ত, ওরা তো আজকে ইচ্ছা মতো দাঁড়িয়েছি, ও যদি এবার ওকে পরিবারের মুরব্বীরা কয় ওরে আজকে পেদাবো।
হ হ হ।
দোস্ত, ও বলে ওর জন্য আমরা বাড়ি থাকতে পারতেছি না। মুরব্বীকে কইছে, মুরব্বীরা আমাকে বাড়ি থাকতে দিচ্ছে না। আবার শুনলাম ও বলে আমাকে নামে কেস করছে। ওরে তো পালিয়ে যে আচ্ছা পেদান পেদাবানি।
হ হ হ।
এখানে থাকার তো নিরাপত্তা নয়, চলো আমরা অন্য কোথাও যাই।
অন্য জায়গায় যাই।
চলো। ভাই, বাড়ি আছেন নাকি? ও আবির ভাই, বাড়ি আছেন নাকি? ভাই, ও আবির ভাই।
কি ডাক, কি হয়েছে? কি ডাক, কি ডাক, কি সমস্যা?
আরে ভাই, তুমি আর কইও না, পোলাপানের সাথে একটু ঝগড়া বাজছে, আমরা তো সমস্যায় আমাকে আসি, একটু বাঁচাও, পুলিশই দাবড়াচ্ছে।
চলো তাহলে আমার ঘরে এসো।
মা, মা,
মা, মা। ওই মামা করতে দিস কা? তোর মা বাড়ি নাই, তোর মতন তুলাঙ্গ ছেলে আমার দরকার নাই, দূর হয়ে যা আমার বাড়িতে, দূর হয়ে যা। দেশটা তোমার বাপের নাকি, করছো সলা কলা, কিছু বললে ধরছো চিপে জনগণের গলা। মনে রাখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, হো বাবুরাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।